আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি মিষ্টি কুমড়া ভাজি করি। এই মিষ্টি কুমড়াটা হাতের কাছে দুই তিনটা চিংড়ি মাছ থাকলেই ভাজি করে খাওয়া যায়। মিষ্টি কুমড়াটা ভাজাটা খুবই মজা হয় এভাবে ভাজি করলে। প্রথমে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব ভালো করে, পুরোপুরি লাল করবো না, আমি হালকা বাদামি কালার করে নিব। এখন এখানে আমি 4টা চিংড়ি মাছ কেটে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখানে ভালো করে মশলাটা ভেজে নিব। এখন দিয়ে দিব আমি আগে থেকে কেটে দিয়ে রাখা মিষ্টি কুমড়াটা। এখন দিয়ে ভালো করে এটা নেড়ে রেখে দিব 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে ফিরে আসলাম, আমি মাঝখানে দিয়ে একবার নেড়ে দিয়েছি। এখন সুন্দর ভাজি হয়ে গেছে। এভাবে মিষ্টি কুমড়া।